কেউ কি কোনো শাস্তি কমাতে পারবে? কি মনে হয় দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা আছে? হ্যাঁ, কোনো মানুষের ক্ষমতা আছে নাকি? দুনিয়ার কোনো মানুষকে জান্নাত দিতে পারবে নাকি? কথা বলেন। কোনো পীর, কোনো দরবেশ, কোনো বাবা, কোনো খাজা, কেউ কি জান্নাত দেওয়ার মালিক? জান্নাতের মালিক কে? এজন্য সেজদা যদি দিতে হয়, সেজদা পাওয়ার একচ্ছত্র ক্ষমতা রাখেন কে? এজন্য যেই মানুষটা আল্লাহর সেজদা দেয় সেই মানুষটা মাজারে সেজদা দিতে পারে? মুসলমানের বাচ্চারাই মাজারে সেজদা দেয়, আছে না নাই? নাকি নাকি হিন্দুরা দেয়? মাজারে সেজদা দেয় এটা মুসলমানের সন্তান না হিন্দুর সন্তান? আপনারা কি রাগ করছেন নাকি? হ্যাঁ, আহা, এ ধরনের লোক আছে না নাই? এই যে আসছি এমন জায়গায়, এই জায়গায় এইসব কথা বলাও তো কঠিন মনে হয়।